বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে এপ্রিলের একুশ তারিখ চার দিনের সরকারি সফরে আর্থনা সামিটে অংশ নেবেন কাতারে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার। সেখানে আমাদের বাংলাদেশি প্রবাসীদের নিয়ে কথা হবে। কাতারের প্রধানমন্ত্রীর সাথে তিনি দেখা করবেন ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার। তো কাতারের আমাদের বাংলাদেশের সাথে একটা ভালো শ্রম বাজার শুরু হয়ে যাবে ইনশাল্লাহ কাতারের সাথে। কাতারে আমাদের বাংলাদেশের অনেক প্রবাসী রয়েছে যারা কাতারে এখনও কাজ করতেছে, ভালো আর্নিং করতেছে। কাতার একটি উন্নত শহর এবং গোছানো পরিপাটি একটি শহর। কাতারে আমাদের বাংলাদেশ থেকে অনেক শ্রমিক গিয়েছে যারা সফলতা অর্জন করেছে। কাতার এখন গেলে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার, আমাদের বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাও যেতে আছে। তো সেখানে গেলে আমাদের বাংলাদেশের সাথে একটা ভালো সম্পর্ক গড়ে উঠবে ইনশাআল্লাহ। তার সম্পর্কে আপনারা প্রতিদিন আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার আসলে কাতারের আরও বিষয় আপনাদের জানানোর চেষ্টা করব। একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন কাতার বা প্রবাস সম্পর্কে আপনারা আরও কী জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও।